একবার কন্ডিশন দেখাও, কত সুন্দর কন্ডিশন।
পারবেন।
পুরো এটা কত সালে বললেন?
উনিশে ডিসেম্বরের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স ভরা আছে, Life time tax sir, life time tax স্করপিওতে।
ওকে ওকে ওকে, কি বললেন? Super life time tax নিশ্চয়ই।
অরিজিনাল পঞ্চান্ন হাজার চলেছে ডিজেলে উইথ সার্ভিস রেকর্ড, দুটো চাবির সাথে সবকিছু পাবেন স্যার।
আর খালি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দিলে হন্ডা সিটি,
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, হন্ডা city আপনার হয়ে যাবে। এসছেন আপনি, আপনি নিজের মতন করে বলেন, আপনার ভিউয়ার্সকে দিয়ে দিন, আমি আর আজকে কিছু বলবো না, আপনি যেটা বলবেন সেটাই আমি দিয়ে দেবো আপনার ভিউয়ার্সের জন্য।
কিছু বলবে না, সেটাই সেটাই দিয়েছেন গুরু। পঁচিশ হাজার চলা,
পঁচিশ হাজার চলা, এখনো স্টেপনি নামিনি, একত্রিশ ডিসেম্বর দু হাজার বাইশের গাড়ি স্যার।
আহ হয়ে গেল, কিন্তু সাউন্ড দেখেন
পেট্রোলের পেট্রোলের মতন সাউন্ড, কোনো ছিটা ছাটা কিচ্ছু ওইসব নেই আমাদের কাছে, আপনি দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার গাড়ি, ইঞ্জিন কথা বলবে স্যার, গাড়ি কেমন আছে
পুরো পরিষ্কার। ইঞ্জিন কথা বলবে, গাড়ি কথা বলবে, কন্ডিশন কথা বলবে, তাই তো সর্বকিছু আপনারা পাবেন এখান থেকে।
একদম সার্ভিস সেন্টার সব
একটি গাড়ি কিনলে মানে কি লাগাবেন, সেন লাগাবেন, টাওয়ার নেবেন, গাড়ি মানে ঝাড়ু নেবেন, সর্বকিছুই পাবেন। তো গুরু বারোর গাড়ি সেই হিসেবে প্রাইসটা করো, কি করছো?
ভিডিআই ভিডিআই স্যার, ঠিক আছে, দু লাখ পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ ঠিকই আছে, তাতে কি আছে? সত্তরে ডান,
দু লাখ সত্তর হাজার প্রাইস দেবো এটা, এটার জন্য একটাই প্রাইস আছে এক লাখ ষাট হাজার টাকা।
এক
চলুন ওয়ান শট এটাও করে দিই, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যান স্যার, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা আপনার ভিউয়ার্সের জন্য, উনিশের গাড়ি উনত্রিশ ট্যাক্স।
চার লাখ পঁয়ষট্টি, গুরু ষাট ষাট ষাট, গুরু ষাট।
আরে আপনার ভিউয়ার্স আমাকে, আপনাদের জন্য আমাকে কম করতে হচ্ছে স্যার।
আন্দুল অটো ওয়ার্ল্ডে কেন মানুষ এসে গাড়ি কিনবে? সর্বপ্রথম এই যে কেন কিন্তু কথার কিছু বলবেন?
অবশ্যই বলবো, আন্দুল অটো ওয়ার্ল্ডে আসার কারণ হচ্ছে একটা মূল কারণ, আমাদের কাছে আন্ডার ওয়ান রুফ সবকিছু ফ্যাসিলিটি আছে।
বলেন দিন। ওয়ান শটে,
চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ কুড়ি হাজার টাকায় নিয়ে যান স্যার, চার লাখ কুড়ি হাজার টাকা।
ওয়ান শট, ওয়ান শট, চার লাখ পনেরো।
পনেরোর গাড়ি আছে, ইরা প্লাস গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড।
চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, কত সালের গাড়ি, কতটা চলা, গাড়ির প্রাইস কত, ডাউন পেমেন্ট কত টাকা দিলে আপনারা নিতে পারেন, কত দিনে লোন কমপ্লিট হবে, কত দিনে গাড়ি নিতে পারবেন, সর্বকিছুর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেবে আমাদের সাহিল ভাই।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে। সর্বপ্রথম একটু অডিয়েন্সদের কিছু বলবেন? আরে অডিয়েন্স ছাড়া আমরা বেকার ভাই, তাই তো নাকি?
বেকার বেকার, সত্যি বেকার, একদম সত্যি বেকার লাগলা।
আমরা তো গাড়ি তুলে লাট করে রাখলাম, আমি বসিরহাট থেকে কোথায় চলে এলাম, তো সর্বকিছু তো অডিয়েন্সদের জন্য।
হ্যাঁ চলে এলেন, হ্যাঁ অডিয়েন্সের জন্য, সব সবকিছু অডিয়েন্সের জন্য, এত কিছু গাড়ি তোলা কাদের জন্য? অডিয়েন্সের জন্য, কারণ যাতে জিনিসটা ভালো পাওয়া যায়, এইটাই সবচেয়ে বড় জিনিস আমাদের।
একদম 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 ভালো জিনিস ভালো দামে, নিশ্চয় ন্যায্য দামে, ন্যায্য দামে একদম।
ভালো জিনিস ভালো দামে, ভালো দামে, ন্যায্য দামে, ভালো জিনিস ন্যায্য দামে পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আন্দুল অটো ওয়ার্ল্ডে কেন মানুষ এসে গাড়ি কিনবে? সর্বপ্রথম এই যে কেন কিন্তু কথার কিছু বলবেন?
অবশ্যই বলবো, আন্দুল অটো ওয়ার্ল্ডে আসার কারণ হচ্ছে একটা মূল কারণ, আমাদের কাছে আন্ডার ওয়ান রুফ সবকিছু ফ্যাসিলিটি আছে।
বলেন দিন।
আমরা দিচ্ছি আমাদের সার্ভিস সার্ভিস সব অল টোটাল আমাদের নিজস্ব আছে। গাড়ি আমরা নিজেরা মেকানিক্যালি টোটালি চেক করি, আগে ভেরিফাই করি, নিজস্ব নিজেরা গিয়ে চেক করি আগে, কোনো ব্রোকার ফোকার দিয়ে পাঠাই না, নিজেরা গিয়ে টোটালি গাড়িটাকে ভেরিফাই করি।
ওকে, আচ্ছা,
গাড়িটা কোনো লোন থাকলে আমরা একটা সঙ্গে সঙ্গে ফোরক্লোজ করি। তারপর প্রথম আছে প্রথম গাড়িটা কেমন আছে, প্রথম গাড়িটা ভালো থাকলে চলো একটা ডিল ডান হলো কাস্টমারের সাথে।
কেমন আছে?
আপনার লোন থাকলে লোন কমপ্লিট করি, লোন কমপ্লিট করার পর পুরো প্রসেসটা পুরো আন্ডার খুব সুন্দরভাবে প্রসেস আমার কাজ হয়। তারপর গাড়িটা আমরা তুলে আনি, গাড়িটা কোনো যদি কাজ থাকে সেই কাজটা আমরা করি, করে গাড়িটাকে রেডি করে আমাদের কাছে সার্ভিসে রাখি। এবার আপনার নাম ট্রান্সফারও সব সব কিছু আমাদের কাছে হয়ে যাবে। অ্যাসেসরিজও আছে আমাদের অফিস, অ্যাসেসরিজও কাজ, সমস্ত কাজ আমাদের আন্ডার ওয়ান রুফ সব কিছু আপনি পেয়ে যাবেন।
একই ছাদের নিচে,
একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। আপনার কোথাও যে দৌড়াতে হবে না, কিচ্ছু করতে হবে, অত টেনশন নিতে হবে না।
কোথাও দৌড়াতে হবে নিশ্চয়ই,
সব কিছু আমার পেপার ওয়ার্ক থেকে শুরু করে সব কিছু, ফাইন্যান্স থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে পলিউশন থেকে পলিউশন পর্যন্ত আমাদের এখানে হয়। কোনো জায়গায় আপনাকে দৌড়াতে হবে না, যেতে হবে
এখানে হয়, যেতে হবে না। চলেন, আমার তরফ থেকে আমি খুব গর্বিত যে আমি আপনাদের সঠিক জায়গার সন্ধান দিতে পারছি আজকে, এবং যাদের সঠিক জায়গা থেকে গাড়ি নেওয়ার ইচ্ছা, আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখছেন, একবার অনুরোধ করব প্লিজ প্র্যাকটিক্যাল আসুন, গাড়ি দেখুন, পছন্দ হলে গাড়ি কিনবেন, না হলে কোনো জোরাজোরি নেই।
একদম। হ্যাঁ, নেই নেই, আশা করি পছন্দ হবেই।
তো চলেন আমাদের ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট থাক স্করপিও।
স্করপিও মোস্ট ডিমান্ডেবল কার, কিছু বলার নেই গাড়ির।
ও ভাই, বলা বলার কিছু নেই। আমার এক্ষুনি একজনে ফোন করলো যে এস থ্রি নেবো, আর এস থ্রি আছে, তো আমি সে ভাইকে এই ভিডিওটা পাঠিয়ে মানে একবার তুলে পাঠাবো যে ভাইয়া
এস থ্রি আছে, পাটে একদম ফরওয়ার্ড করে দেবেন, খুব সুন্দর গাড়ি নিয়ে যাবে আশা করি। দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে, উনিশের ডিসেম্বরের গাড়ি আছে।
কত সালে এটা? উনিশে ডিসেম্বরে এই গাড়ি। ওকে ওকে ওকে, কন্ডিশন কেমন আছে?
আর খুব সুন্দর গাড়ি আছে, উনিশে একদম নতুন টায়ার, আরে নতুন অরিজিনাল টায়ার আছে, মাত্র ছাব্বিশ হাজার চলা স্যার,
আরে ব্র্যান্ড নিউ টায়ার তো বন্ধু, কি লাগিয়েছেন বন্ধু? আচ্ছা আচ্ছা, পিছনেরটাও তো ব্র্যান্ড নিউ টায়ার।
সব নতুন, এখনো স্টেপনি নামে না স্যার স্করপিওতে,
আচ্ছা, ভিতরে কন্ডিশন কি আছে?
খুব একদম নতুন। আপনি দেখুন পুরো সাজানো, seat cover, mat, music system, Sony music system, একবার দেখান,
ও cameraman একবার এসে দেখাও, না দেখালে তো আমার অডিয়েন্সরা কি দেখতে পাবে।
কিছু বুঝতে পারবে না।
একবার কন্ডিশন দেখাও, কত সুন্দর কন্ডিশন। পুরো এটা কত সালে বললেন?
উনিশে ডিসেম্বরের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স ভরা আছে, life time tax sir, life time tax স্করপিওতে, life time tax, S three গাড়ি, নাইন সিটার গাড়ি স্যার।
ওকে ওকে ওকে, কি বললেন? Super life time tax, নিশ্চয়ই।
এতে এম টু ডে ইঞ্জিন আছে স্যার, চোদ্দ প্লাস আপনি মাইলেজ পাবেন।
ওকে ওকে, क्या बात है,
আপনি যদি ভাড়া খাটাতে চান খুব সুন্দর এই গাড়িটা আপনি আপনার জন্য নিয়ে গেলে খুব ভালো হয়। উনিশে ডিসেম্বরের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র ছাব্বিশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ডের সাথে আমাদের কাছে প্রত্যেক গাড়ি দুটো চাবি পাবেন, ভদ্রমহিলার নামে গাড়ি আছে, এক হাতের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স বলেই দিয়েছি আপনাদের, মাত্র ছাব্বিশ হাজার চলা।
খুব ভালো হয়। ওকে, এবার দামে আসি,
আসি এবার দামে আসি, কোয়ালিটি তো একদম দেখে নিলেন আপনি, খুব সুন্দর, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স করা আছে, বাম্পারও লাগানো আছে, কিছু করতে হবে না।
বাম্পারও লাগানো আছে, নিশ্চয়। দাম বলেন, দিতে হবে নিশ্চয় নিশ্চয়,
এবার দামে আসি, রিজনেবল দামে একটা দিতে হবে আপনার ভিউয়ার্সের জন্য। একদম অনেকদিন পরে এসছে রুকু ভাই, রুকু ভাই খুব ভালো লোক, যাই হোক অনেক ইউটিউবার আছে কিন্তু রুকু ভাইয়ের মতন নেই, যাই হোক একটু আলাদা।
একটু আলাদা।
একটু হাটকে। যাই হোক, এবার আসি দামে আসি দাদা, দামে আসি।
প্রাইস দামে
লাইফ টাইম ট্যাক্স ভাড়া, উনিশে ডিসেম্বরের গাড়ি, আপনার দামে হচ্ছে দশ লক্ষ আশি হাজার টাকা।
দশ লাখ আশি হাজার টাকা। এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল।
চলো আমরা ভিউয়ার্সদের জন্য আরেকটু কম করে দিচ্ছি, দশ লাখ ষাট হাজার টাকা।
দশ লাখ ষাট। আমি বলবো না,
আপনি এসছেন, আপনি আপনি নিজের মতন করে বললেন, আপনার ভিউয়ার্সকে দিয়ে দিন, আমি আর আজকে কিছু বলবো না, আপনি যেটা বলবেন সেটাই আমি দিয়ে দেবো আপনার ভিউয়ার্সের জন্য।
কিছু বলবে না, সেটাই সেটাই দিয়ে দেবেন।
একদম আজকে গাড়ি দেবো, বাস আপনার ভিউয়ার্স যেন সব গাড়ি পাই।
গাড়ি গাড়ি আপনাদের।
একদম
তো দশ লক্ষ আশি ষাট, দশ লক্ষ পঞ্চাশ ডান।
দশ লক্ষ ষাট। রুকু ভাই বলছে দশ লাখ চল্লিশ হাজার টাকায় নিয়ে যান, আপনার থেকে কম করে দিলাম।
আরে না, আমার থেকেও দশ, আরে না, আমার আর এখানে আর কিছু রাখলো না অডিয়েন্স। এবার কমেন্ট করবেন যে দশ লাখ চল্লিশ হাজার টাকায় life time tax Scorpio, পাঁচটা টায়ার, পাঁচটা ব্র্যান্ড নিউ ভিতরের, মানে একটি টাকারও আপনাদের কাজ করতে হবে না।
life time tax,
আমার মনে হয় এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে
এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আজকে হয়ে যাবে।
কতদিনে লোন কমপ্লিট হবে?
মোটামুটি তিন দিন আমার সময় দিতে হবে, তিনটে ওয়ার্কিং ডে।
এক সপ্তাহ ধরে রাখেন, তার ভিতরেই আপনি গাড়ি পাবেন। আমি সময় আপনার থেকে বেশি চেয়ে নিচ্ছি, এবং পাঁচ থেকে ছ বছর অব্দি লোন করানো যাবে।
একদম একদম বেশি চেয়ে নিলেন, খুব ভালো, খুব ভালো, লোন হয়ে যাবে একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
চলেন, তারপরেই কিন্তু আবারও মোস্ট ডিমান্ড আর্টিগা।
উফ, আবার মোস্ট ডিমান্ডেবল কার, এটা কিছু বলার নেই।
এটা এটা সর্বপ্রথম মডেলটা বলেন, কোন মডেল?
দু হাজার আঠেরোর গাড়ি আছে স্যার, আঠেরোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, স্মার্ট হাইব্রিড ইঞ্জিন আছে sir, V D I diesel ইঞ্জিনের সাথে আছে, Obi diesel.
আচ্ছা, ওকে, smart hybrid engine, Obi diesel,
আমি একটু খুলে দেখাতে চাইছি আপনার ভিউয়ার্সকে, একদম একদম খুলে বনেটটা, ইঞ্জিন ইঞ্জিন একদম একদম
বন্নেট দেখাবেন নাকি? আচ্ছা, ইঞ্জিন ইঞ্জিন তাই তো, ইঞ্জিন ইঞ্জিন। আরে হার্ড আর কিডনি।
টিভি ফিভি সব লাগানো আছে একদম, ব্যাক ক্যামেরা সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, দেখাবো দেখাবো পরস্পর।
ও গাড়িটা একবার ইঞ্জিনটা দেখুন স্যার,
সর্বপ্রথম এই এ কি নতুন নাকি?
নতুন ব্যাটারি আছে স্যার।
क्या बात है। এবং সর্বপ্রথম এই দেখেন seal to seal, seal to seal.
এই সিল, এই সিলটা পাবেন না স্যার, এই সিল আপনি পাবেন না,
এবং ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, মনে হয় যে এর ভিতরে শুলেও একটা জামায়ও নোংরা লাগবে না, একদম ফুল পরিষ্কার।
নোংরা লাগবে না, এত সুন্দর ইঞ্জিন আছে। এক কিকে স্টার্ট হয়ে যাবে, স্টার্ট করে দেখাচ্ছি, এক কিকে স্টার্ট,
এক কিকে স্টার্ট, क्या बात है। বলছি স্টার্ট হয়ে গেল।
স্টার্ট হয়ে গেল স্যার।
আরে সাউন্ড কোথায়?
এতে পেট্রোল, পেট্রোলের মতন সাউন্ড আছে স্যার, এটা পেট্রোলের পেট্রোলের মতন সাউন্ড, কোনো ছিটা ছাটা কিচ্ছু ওইসব নেই আমাদের কাছে, আপনি দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার গাড়ি, ইঞ্জিন কথা বলবে স্যার, গাড়ি কেমন আছে
আমি তো তাই বলছি যে স্টার্ট হয়ে গেল, কিন্তু সাউন্ড দেখেন পুরো পরিষ্কার। ইঞ্জিন কথা বলবে, গাড়ি কথা বলবে, কন্ডিশন কথা বলবে, তাই তো, বয়স কথা বলবে, সর্বকিছুই।
একদম কোনো বয়স কথা বলে সবকিছু একদম।
কত সালে বললেন এটা?
আঠেরোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স ধরে, অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
আঠারোর গাড়ি, আঠাশ tax, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্ট।
গাড়িটা একটু ভেতর ভেতর সব দেখিয়ে দেবেন, back camera, smart hybrid engine আছে, মাইলেজটা খুব সুন্দর পাওয়া যাবে স্যার।
দাম কত গুরু?
দাম আমি পেট্রোলের দামে দিয়ে দেবো আজকে, আঠেরোর গাড়ি আঠেরো পেট্রোলের যে প্রাইস আছে আপনার মার্কেটে তার থেকে কমে দিয়ে দেবো আমি আপনার ভিউয়ার্সের জন্য।
গাড়িটা স্টার্ট আছে, কিন্তু কোনো সাউন্ড, কোনো ভাইব্রেশন, কোনো কিছু নেই।
কিছু বুঝতে পারবেন না স্যার, কিছু বুঝতে না, গাড়ি কোনো ভাইব্রেশন বা কিছু এরকম কিছু নেই, এরকম কিছু আপনি বুঝতে পারবেন না স্যার।
দেখেন কত গুরু, দামটা ঠিক করে বলে।
দাম হচ্ছে আপনার আঠেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, ভিডিআই স্মার্ট হাইব্রিডের সাথে আপনি পাচ্ছেন সাত লক্ষ কুড়ি হাজার টাকা, সাত লাখ কুড়ি হাজার টাকা,
সাত লাখ কুড়ি, সাত লাখ পনেরো গুরু,
সাত লাখ দশ হাজার টাকা।
সাত লাখ পাঁচ,
এটা একটু চ্যালেঞ্জিং করে দিচ্ছি, সাতের নিচে করে দিচ্ছি আপনার আপনার ভিউয়ার্সের জন্য
সাতের নিচে মানে ছ লাখ নিরানব্বই।
ছ লাখ পঁচানব্বই,
চলেন গুরু তাহলে আরো ধামাক হয়ে যাক, ছ লাখ নব্বই ডান।
ছ লাখ আশি হাজার টাকায় নিয়ে যান স্যার। আপনার ভিউয়ার্সের জন্য ছ লাখ আশি হাজার টাকায় আর্টিগা ভিডিআই আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স পাবেন না স্যার।
সত্যি
এই এই গাড়ি এত ভালো মাইলেজওয়ালা গাড়ি, অরিজিনাল পঞ্চান্ন হাজার চলেছে ডিজেলে উইথ সার্ভিস রেকর্ড, দুটো চাবির সাথে সবকিছু পাবেন স্যার।
আর আর কিছু বলারই নেই, আর কিছু বলারই নেই।
আর কিছু বলার নেই স্যার। আপনার
আর ভিতরে সিট কভার নতুন লাগিয়েছে, ওয়ার্কশপ ভাইয়ের নিজের আছে।
সিট কভার লাগানো, অ্যান্ড্রয়েড সিস্টেম লাগানো, পিছনে ব্যাক ক্যামেরা লাগানো, ম্যাট লাগানো, কিচ্ছু করতে হবে না স্যার। তিন থেকে চার দিনে লোন করে দেবো, আপনি এক লাখ টাকা ডাউন করতে হবে না, আপনি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন স্যার, ফাইন্যান্স করে দেবো
ব্যাস আসুন, আর বেশি দেরি করবেন না। স্ক্রিনে দেখেন তলায় নাম্বার দিয়েছে, আপনি কল করেন।
একদম একদম।
আচ্ছা চলেন, তারপরে আমাদের Honda City.
Honda City, আজকে হন্ডা সিটি দুটো দেখাবো, দুটোই সানরুফের সাথে, দুটোই হোয়াইট, দুটোই সানরুফের সাথে, দুটোই টপ মডেল গাড়ি।
Honda City আজকে কত পিস? দুটোই ভাই, क्या बात है। আচ্ছা ফার্স্ট
ফার্স্ট চলে আসি হন্ডা সিটি, দু হাজার সতেরোর গাড়ি আছে দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে, সতেরোর গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, সানরুফের সাথে আছে, সতেরোর গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে।
সতেরো, নিশ্চয়ই নিশ্চয়ই, দামে দামে
চলে আসি দামে দাদা, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা,
পাঁচ লক্ষ আশি হাজার টাকা,
পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা,
পাঁচ লাখ সত্তর হাজার টাকা, ষাট,
পঁয়ষট্টি, সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছি, সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লাখ দিয়ে যান, পাঁচ লাখ পঁয়তাল্লিশ দিয়ে যান।
আচ্ছা পাঁচ লাখ পঁয়তাল্লিশ, রূপ ভাই বলে দিয়েছে পাঁচ লাখ পঁয়তাল্লিশে নিয়ে যান আপনার ভিউয়ার্সের জন্য। যান যান।
কি গুরু, পাঁচ লাখ পঁয়তাল্লিশে দিয়ে দেবেন?
সানরুফ মডেল স্যার, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, নতুন টায়ার স্যার।
আমি তো তাই বলছি। আরে গুরু নতুন টায়ার, ভিতরের কন্ডিশন কেমন
গাড়িটা দেখান না স্যার, push button start, alloy wheel, সব কিছু আছে এর মধ্যে, কিছু করতে হবে না,
দেখলে তো দেখতে হবে, মানে কোনো জায়গায় কোনো রকম কোনো কিন্তু পাবে না।
কিন্তু পাবে না আমাকে, পাবেন না স্যার, পাবেন পঁয়তাল্লিশ হাজার,
পাবে গুরু? পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার আঠারো সতেরোর গাড়ি, সাতাশ টাকা with sunroof.
সতেরোর গাড়ি, সাতাশ tax, first Obi sunroof, পাওয়া যাবে না স্যার।
আচ্ছা গুরু, এই এই গাড়িটা মানে ইএমআই করতে গেলে ডাউন পেমেন্ট কত আসবে?
আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা দিন, পাঁচ লাখ টাকা ফাইন্যান্স করে দেবেন,
কি বলছেন, খালি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দিলে Honda City, Obi white colour, super challenging প্রাইসের সাথে।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা down Honda City আপনার হয়ে যাবে, Obi white colour.
সুইফট, ওকে,
সুইফট, এটা মোস্ট ডিমান্ডেবল, যা গাড়ি দেখেছি সব ডিমান্ডেবল গাড়ি, কিছু দেখার নেই।
আহ সত্যি তাই,
এটাও ডিজেল গাড়ি আছে স্যার, এটা ডিজেল গাড়ি আছে স্যার, mileage king, V D I engine.
এটা ডিজেল মানে mileage king।
আরেকবার দেখা ইঞ্জিনেরও, আবার ইঞ্জিন দেখাবো বাবু, এটা লকটা খুলুন,
আবার দেখাবো, আবার দেখাবো।
তো এটার কত সালের?
এটা দু হাজার বারোর গাড়ি আছে, কেউ বলবে না sir bumper to bumper original গাড়ি, গাড়িতে কোনো দাগ নেই, ভদ্র মহিলার নামে গাড়ি আছে, দুটো চাবি পাবেন।
টায়ার কন্ডিশন দেখেন, নিশ্চয়ই।
টায়ার কন্ডিশন খুব সুন্দর গাড়ি আছে। বারোর গাড়ি, ভিডিআই ডিজেল ইঞ্জিনের সাথে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, সাতাশের শেষ পর্যন্ত ট্যাক্স ভরা আছে।
ওকে, নিশ্চয়ই।
পাঁচ টনার গাড়ি আছে। চলে আসি দামে, চলে আসি স্যার, দামে চলে আসি।
দামে প্রচুর গাড়ি, তাড়াতাড়ি করতে হবে।
প্রচুর গাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি করে দামে চলে আসি।
হ্যাঁ বলেন।
অরিজিনাল পঁয়ষট্টি হাজার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, দামে চলে আসি, দাম হচ্ছে মাত্র দু লাখ আশি হাজার টাকা।
ওকে, দু লাখ আশি হাজার টাকা। গুরু বারোর গাড়ি, সেই হিসেবে প্রাইসটা করো, কি করছো?
ভিডিআই ভিডিআই স্যার, ঠিক আছে, দু লাখ পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ ঠিকই আছে, তাতে কি আছে? সত্তরে ডান,
দু লাখ সত্তর হাজার টাকা ডান করে দিলাম স্যার।
ডান। এত এটাও গুরু লোন হবে বারোর গাড়িতে, কোনো সমস্যা নেই, ব্যাস নিয়ে যান।
এতেও লোন হয়ে যাবে স্যার, এতেও লোন হয়ে যাবে, কোনো সমস্যা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, নিয়ে যান।
আচ্ছা গুরু আবার হন্ডা সিটি, এটা কত সালের?
এটা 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 সতেরো দেখালাম, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে স্যার।
আচ্ছা ষোলো সতেরো, দুটোতে কিন্তু স্পেশাল নাম্বার আছে, একটু স্পেশাল আছে, কুড়ি একুশ নিশ্চয়ই।
হ্যাঁ, এটা কুড়ি একুশ, এটা নব্বই একুশ,
আচ্ছা এটা
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, পাঁচ টনার গাড়ি আছে, এরও দুটো চাবি, সব গাড়িরই দুটো চাবি পাবেন, অসুবিধা নেই, আলাদা করে বলছি না।
ষোলো নিশ্চয়ই,
এটাও সানরুফের সাথে আছে, push button start, alloy wheel সবকিছুই আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
এটা সামনে
চলে আসি দামে, চলে আসি চার লক্ষ পঁচাশি হাজার টাকা,
দামে চার লক্ষ আশি হাজার,
চার লাখ পঁচাত্তর,
চার লাখ ষাট। আমিও পাঁচ পাঁচ কমাতে পছন্দ করি না, চার লাখ ষাট, আরো কম দশ হাজার।
সাড়ে চার লাখ টাকা নিয়ে যান, সাড়ে চার লাখ টাকা নিয়ে যান, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, উইথ সানরুফের সাথে।
কোথায় ছিলে গুরু এতদিন, কোথায় ছিলে? সত্যি মজবুত।
আপনার আপনার ভিউয়ার্সের জন্য আজকে দিয়ে দিলাম স্যার, সেটাই
আমার মনে হয় যে আমার অডিয়েন্স আমার ভিডিওটুকু দেখে গাড়ি কেনার জন্য। তো আমার মনে হয়, আমি আবারও বলছি, রিপিট করছি যে সঠিক জায়গায় সন্ধান দিতে পারছি। সত্যি ভাইয়ের কাছে ভিডিও বানিয়ে আজকে খুব ভালো লাগছে। আপনারাও আসুন, ভাইয়ের ব্যবহারটুকু দেখুন, গাড়ি ব্যবহার দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, তারপরেই আপনি নেবেন কি না নেবেন আপনার উপরে ছেড়ে দিলাম।
একদম চিন্তা ভাবনা করবেন, কোনো অসুবিধা নেই।
তো নেক্সট নিয়ে আসলাম আমরা অল্টো, গরিবের গাড়ি, কিন্তু চাপে সবাই,
নেক্সট গাড়ি অল্টো, অল্টো গরিবের গাড়ি আছে, সবাই চাপে, একদম মেনটেনেন্স জিরো মেনটেনেন্স গাড়ি, সাইকেলের মতন।
সাইকেলের মতো।
দুটো অল্টো দেখাবো আজকে, দুটোই তেরোর গাড়ি, দুটোই আঠাশ পর্যন্ত ট্যাক্স ভরা আছে, মাত্র এটা মাত্র পঁয়ত্রিশ হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড, দুটো চাবি ফাবি সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ওনারের গাড়ি আছে, দামে চলে আসি, দাম ওয়ান শট একটাই প্রাইস দেবো, এটা এটার জন্য একটাই প্রাইস আছে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ভিএ এলএক্সআই, মাত্র পঁয়ত্রিশ হাজার চলা স্যার.
দাম এক লাখ ষাট হাজার টাকায়। আপনারা অন্য কোনো সোশ্যাল মিডিয়া খুঁজেলেন কন্ডিশন হিসেবে যদি পান। আচ্ছা তারপরে আমাদের
Grand i ten Nios sports optional,
গুরু কালারটা যা লাগে না, বাম্পার কালার, দারুন গাড়ি।
ডাক্তারের গাড়ি দেখাতেই পারেন।
আরে কি কতটা ওতে লোগো লাগানো আছে, ডাক্তারবাবু অ্যাডভোকেট সর্বকিছুই তো।
ওনা ওনা ওনার ওয়াইফ হচ্ছে ডাক্তার, উনি হচ্ছে অ্যাডভোকেট,
আচ্ছা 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 আচ্ছা, সেই ফ্যামিলির গাড়ি যাবে আপনাদের বাড়ি।
সেই ফ্যামিলির গাড়ি যাবে আপনাদের বাড়ি,
ভাগ্যবান ব্যক্তি কে আছে এখানে? লটারি হচ্ছে, তাই তো নাকি?
লটারি হচ্ছে একদম দাদা, একদম।
নতুন টায়ার, টপ মডেল।
মাত্র পঁচিশ হাজার চলা স্যার, এখনো স্টেপনি নামিনি,
কি বলছেন গুরু, পঁচিশ হাজার চলা?
পঁচিশ হাজার চলা, এখনো স্টেপনি নামিনি, একত্রিশ ডিসেম্বর দু হাজার বাইশের গাড়ি স্যার,
আহ মানে নতুনই গাড়ি,
নতুনই গাড়ি, ভেতরে নতুনের গন্ধ যায় না এখন।
গন্ধ যায় না এখনো।
একত্রিশ ডিসেম্বর দু হাজার বাইশের গাড়ি আছে, একদিন কম তেইশের বলবো না, আমরা একত্রিশ ডিসেম্বর দু হাজার বাইশই বলবো, ঠিক আছে?
নিশ্চয়ই
বাইশে ডিসেম্বরের গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার চলা, bumper to bumper original, bumper to bumper insurance করা আছে, কিছু করতে হবে না। চলে আসি দামে, চলে আসি দাদা।
দামে
দাদা এইসব গাড়ি দাম চাইছে ছ লাখ টাকার ওপরে কলকাতার ডিলাররা। দাদা আপনি আন্দুল অটো ওয়ার্ল্ডে এসেছেন, আপনার ভিউয়ার্সকে আমরা কম দেবো, কম দামে দেবো, ভালো গাড়ি দেবো, এটাই আমাদের গর্বর বিষয় একদম, ঠিক আছে?
সব থেকে গর্ব একদম, যে আমরা ভালো কম দামে ভালো গাড়ি দিতে পারছি, full bumper to bumper original.
Original গাড়ি আছে। এইসব গাড়ি প্যাকড আপ গাড়ি, কিছু করতে হবে না, ফাইন্যান্স হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
কিচ্ছু।
ভালো জিনিস নিয়ে যান আপনি, নিউ শেপের মধ্যে চলে আসুন, দামে চলে আসি পাঁচ লাখ নব্বই হাজার টাকা
কত? One shot, one shot.
one shot price. চলুন পাঁচ লাখ ষাট হাজার টাকায় নিয়ে যান গ্র্যান্ড আইটেন নিও স্পোর্ট, বাইশে ডিসেম্বরের গাড়ি পাবেন না স্যার, পাবেন না। দু হাজার কুড়ি একুশের গাড়ি সাড়ে পাঁচ লাখ টাকায় বিক্রি হচ্ছে স্যার,
সিবিল ভালো যদি আপনার হয়, আপনি জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন, এটা আমার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুপার।
একদম আরামসে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, আরামসে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর সে এটা কি এই কাদের এটা?
এটা আমাদের গরিবের জন্য, এটা তো দেখতে হবে রে সরকারি পাওয়ার হাত হাত সেটিং এর জন্য, হাত সেটিং এর জন্য দাম হবে।
আচ্ছা আচ্ছা, হাত সেটিং, হাত সেটিং। আচ্ছা আচ্ছা, কত কত দেবেন বলেন?
এটা এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ওয়ান শট প্রাইস ষাট হাজার টাকায় নিয়ে যান, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকায়,
V two engine, diesel engine আছে।
মানে কাটাই রেটের মতো গাড়ি নিয়ে যান পঞ্চাশ।
হ্যাঁ, কাটায় কাটে রেট পঞ্চাশ হাজার টাকা আছে। আপনি হাত ফাত সেট করুন, এর আরামে এক বছর পর বিক্রি করবেন,
মানে ভালো লাগে এই কথাগুলো যে আসুন ষাট হাজার টাকা নিয়ে যান, চালিয়ে চুলিয়ে ছিলে ছালে ঠুকে টাকে আবার পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দিন।
ফের পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাবেন, একদম কোনো কোনো অসুবিধা হবে না। ডিজেল ইঞ্জিন আছে, পঁচিশ মাইল।
নিশ্চয়ই।
আর আর একটা অল্টো চলে আসে, দু হাজার তেরোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স করা আছে, আঠাশ, ঠিক আছে।
অল্টো কত সাল এটা? তেরো এন্ড আঠাশ। ওকে,
খুব সুন্দর গাড়ি, সাঁইত্রিশ হাজার চলেছে, মাত্র সাঁইত্রিশ হাজার চলা।
মাত্র কত টাকা ভাই?
এটা ওয়ান শট প্রাইস করে দিচ্ছি, একই প্রাইস করে দিচ্ছি, ওয়ান শট প্রাইস।
ওয়ান শট। মানে আমারও সময় নেই, তোমারও সময় নেই, আমার অডিয়েন্সদেরও সময় নেই, ওই জন্য যা হবে one shot.
হ্যাঁ, ভিউয়ার্সদেরও বেশি সময় নেই না, সময় নেই, যা হবে one shot price, এক লাখ ষাট হাজার টাকা নিয়ে চলে যায়।
এটাও এক লাখ ষাট, ওটাও এক লাখ ষাট।
এটাও এক লাখ ষাট হাজার টাকা, ওটাও এক লাখ ষাট, এটাও এক লাখ ষাট। খুব সুন্দর গাড়ি, গাড়িটা একবার দেখাও, একটা লুকটা দেখ।
একবার মানে সত্যি গাড়িটার ভিতরটা একবার দেখলে মনে হবে যে না সত্যি খুব দারুণ গাড়ি। মানে এক লাখ ষাট হাজার টাকায় অল্টো তেরোর গাড়ি, তাই তো?
আঠাশ টাকা
মানে এটা ওয়ান শটে স্টার্ট।
ওয়ান শটে স্টার্ট। এইসব গাড়ি কিছু দেখার নেই।
আচ্ছা, তেরোর গাড়িতে কেউ যদি লোন করতে চায় আমার মনে হয় আরামসে হয়ে যাবে।
এটাও লোন হয়ে যাবে, এটাও লোন হয়ে যাবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন করলে লোন হয়ে যাবে।
আর ইয়নের তো লাইন লাগিয়েছে, পিছনেও তো ইয়ন,
ইয়ন ইয়ন অনেক আছে, ইয়ন আমার কাছে অনেক আছে, ছটা সাতটা ইয়ন আছে।
ইয়ন গাড়িগুলো ভালো।
অবশ্যই মোটামুটি এখন খুব ভালো চলছে ছোটোর মধ্যে তো।
আচ্ছা, এ মাইলেজ কেমন যায় ইয়ন?
এর মাইলেজ আপনি আমাদের লোকালে পাবেন আঠেরো প্লাস, লং হ্যাঁ আঠেরো প্লাস পাবেনই পাবেন, আরো অন্য বেশি বলে, কিন্তু আঠেরো প্লাস পাবেন লোকালে, লং এ গেলে কুড়ি প্লাস পাবেন।
আঠারো প্লাস। আচ্ছা আচ্ছা, এই ডিলাইট, তারপরে স্পোর্টস, এই সব মানে মাইলেজ সব এক,
ইরা প্লাস, স্পোর্টস, ম্যাগনা, এসব মডেল সব একই মাইলেজ, একই ইঞ্জিন, সবকিছু একই।
খালি ফিচার্স গুলো আলাদা।
ফিচার্সটা কয়েকটা জিনিস ফিচার্স গুলো আলাদা আছে, আর কিছু না।
আচ্ছা, তো প্রথম ইয়ন
প্রথম ইয়ন চলে আসে, দু হাজার পনেরোর গাড়ি আছে, ইরা প্লাস গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড।
পনেরো, क्या बात है, পনেরো আর পঁচিশ না তিরিশ, পাঁচ বছর।
পনেরো গাড়ি তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা পাবেন, পাঁচ বছর ট্যাক্স নিশ্চিন্তে একদম নিয়ে যান, কোনো কিছু করতে হবে না। পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স, ইরা প্লাস, মাত্র সাতাশ হাজার চলা, দামে চলে আসি দু লাখ কুড়ি হাজার টাকা,
কত টাকা? ওয়ান শট, ওয়ান শট ভাই, ওয়ান শট, এক লাখ পঁচানব্বই হাজার টাকা
এক লাখ নব্বই হাজার টাকা স্যার, ডান, এক লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, তিরিশ ট্যাক্স পাচ্ছেন, মাত্র সাতাশ হাজার চলা।
ডান। পনেরোর গাড়ি এক লাখ নব্বই হাজার টাকায়, তিরিশ ট্যাক্স নিয়ে অনলি সাতাশ হাজার চলা। কন্ডিশন আপনাদের সামনেই আছে। আচ্ছা, রেড কালার, আপনার ব্লু পছন্দ নেই, রেড লাইট নিশ্চয়।
আর চলা ষোলোর গাড়ি রেট আগে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স ভরা আছে, এটা ম্যাগনা প্লাস টপ মডেল গাড়ি আছে, দুটো চাবি পাবেন, সবকিছু আছে এর মধ্যে, কোম্পানি মিউজিক সিস্টেম, দুটো পাওয়ার উইন্ডো, সেন্টার লক সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
দামে চলে আসি,
কত? পনেরোর গাড়ি, আচ্ছা এটা ষোলোর গাড়ি নিশ্চয়ই।
ষোলোর গাড়ি স্যার, ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স স্যার, ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, দু লাখ দশ হাজার টাকা,
কত? দু লাখ দশ, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচাশি হাজার টাকায় নিয়ে যান,
এটা কত বললেন?
এক লাখ নব্বই, এক লাখ পঁচাশি,
মানে দশ হাজার হেরফের,
পাঁচ হাজার হেরফের, এক লাখ নব্বই, এক লাখ পঁচাশি একদম।
পাঁচ হাজার হেরফের, পঁচাশি, আশি বললেন না গুরু?
আচ্ছা আশি করে দেবো যান, চলুন আশি করে দিলাম যান, আশি করে নব্বই, এক লাখ আশি।
আমি আমি ওই জন্য তো বললাম আশি। তো এক লাখ নব্বই, এক লাখ আশি, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে যান। এটা হলো ষোলোর গাড়ি, এটা হলো পনেরোর গাড়ি ইয়ন। চলেন পরবর্তী গাড়িতে যাই। তো নেক্সট আমাদের I twenty.
I twenty, গাড়ির কালারটা দেখুন স্যার,
আহ কি গাড়ি, গাড়ি চালাবেন আপনি, দেখবে অন্য লোক নিশ্চয়ই।
দেখবে অন্য লোক একদম। দু হাজার উনিশের গাড়ি আছে, উনত্রিশ ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, ভদ্রমহিলার নামে গাড়ি আছে, এক হাতের গাড়ি, অরিজিনাল প্রিন্টের গাড়ির সাথেই আছে।
উনত্রিশ ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, অরিজিনাল পিন আছে। চলা কতটা আছে গুরু?
গাড়িটা চলেছে মাত্র আটত্রিশ হাজার, থার্টি এইট থাউজেন্ড, আটত্রিশ হাজার চলা I twenty, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
অনলি আটত্রিশ হাজার চলা I twenty,
চলে আসি দামে, চলে আসি দাদা, চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
একদম চার লক্ষ আশি,
চলুন ওয়ান শট এটাও করে দিই, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যান স্যার, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা আপনার ভিউয়ার্সের জন্য, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
চার লাখ পঁয়ষট্টি। গুরু ষাট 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 গুরু ষাট,
আরে আপনার ভিউয়ার্স আমাকে, আপনাদের জন্য আমাকে কম করতে হচ্ছে স্যার, আপনার রুকু ভাই আমাকে লস করাচ্ছে, চলো কোনো অসুবিধা নেই।
কিচ্ছু করার নেই, একদম লস কর।
চার লাখ ষাট হাজার টাকা রুকু ভাই বলে দিয়েছে, চার লাখ ষাট হাজার টাকা, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স নিয়ে যান, খুব সুন্দর গাড়ি,
অনলি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এটা নিতে পারেন।
আরামে আরামে।
আচ্ছা, তারপরে আমাদের আবার একটি ইয়ন, ইয়নের আজকে লাইন।
আবার একটি ইয়নে চলে এলাম, ইয়ন আরো আছে, ইয়ন আরো আছে, ইয়ন আরো দেখাবো। দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স করা আছে, ভদ্র মহিলার নামে গাড়ি আছে। আমার প্রাইসিংটা আপনারা দেখতেই পারেন, দু লাখ কুড়ি হাজার টাকা আমার প্রাইস করা আছে, কোট করা আছে।
আচ্ছা আচ্ছা,
রুকু ভাই এসছে, রুকু ভাইয়ের ভিউয়ার্স এর জন্য, রুকু ভাই ভিউয়ার্স এর জন্য আজকে করে দিলাম। টায়ারটা দেখুন, টায়ারটা একদম নতুনের মতন টায়ার, টায়ার দেখুন,
হ্যাঁ নতুনের মতো বিট দেখেন, এর ভিতরে আমার বুড়ি আঙুল ঢুকে যাচ্ছে, খুব দারুণ।
টায়ারের বিট দেখুন, ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, দামে চলে আসি দু লাখ দশ হাজার টাকা।
দু লাখ দশ, দু লাখ পুরোপুরি, দশ হাজার টাকা মাইনাস,
ঠিক আছে, এক লাখ নব্বই হাজার টাকা নিয়ে যান, এক লাখ নব্বই হাজার টাকা ডান করে দিন।
এক লাখ নব্বই। মানে এতটা ইয়ন দেখলেন, এখন অব্দি কোনো ইয়নে দু লাখের উপরে কিংবা দু লাখ রেট নেই।
নেই,
এক লাখ আশি, এক লাখ নব্বই এর ভিতরেই আপনি ইয়ন নিতে পারেন যে কোনো। তো কেন ঘরে বসে এখনো আর কেন চিন্তা ভাবনা, চলে আসুন।
এটাও তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন করবেন, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন,
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর যে কোনো ইয়ন বাড়ি নিয়ে যান।
যে কোনো ইয়ন বাড়িতে নিয়ে যান।
চলেন পরবর্তী গাড়িতে যান।
চলে আসিন ওয়াগানার। ওয়াগানার আরো আমার কাছে চারটে পাঁচটা ওয়াগানার দেখাবো আজকে।
আচ্ছা, এটা কত সালের?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ভিএক্সআই মডেল গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে, ভিএক্সআই, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, দামে চলে আসছে দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
চোদ্দ এন্ড উনত্রিশ, নিশ্চয়। দু লাখ পঁয়ষট্টি, দু লাখ পঞ্চাশ,
দু লাখ চল্লিশ হাজার টাকা নিয়ে যান স্যার, দু লাখ চল্লিশে নিয়ে যান,
দু লাখ চল্লিশে। একটু মার্কেট গুলো সার্ভে করুন, চুপচাপ একটা ভিডিও দেখে চলে আসুন, আসবেন তো মার্কেট সার্ভে করুন, কন্ডিশন আর কোয়ালিটি কত সুন্দর, তারপরেই চ্যালেঞ্জিং প্রাইস এটাই।
সার্ভে করুন, গাড়ি নিয়ে যান, একদম একদম।
তো সর্বকিছুর ফ্যাসিলিটি দিচ্ছে আন্দুল অটোমোবাইল। চলেন পরবর্তী গাড়িতে।
পরবর্তী গাড়ি
তো এটা কত সালে?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ভিএক্সআই মডেল আছে, এটা আপনার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স ভরা আছে, খুব সুন্দর গাড়ি আছে, টায়ার ফায়ার একদম নতুন আছে, গাড়িটা চলেনি খুব একটা, চলেছে মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার চলেছে, পঁয়ত্রিশ হাজার চলেছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স ভরা, ভিএক্সআই মডেল আছে।
নতুন টায়ার আছে, পঁয়ত্রিশ হাজার, ষোলোর গাড়ি পঁয়ত্রিশ হাজার চলা, কন্ডিশন ভিএক্সআই মডেল।
কন্ডিশন কথা বলবো, হ্যাঁ, ইঞ্জিন সাসপেন্সন সকার খুব ভালো আছে, আপনার ইন্স্যুরেন্স কাটা আছে, ট্যাক্স ভরা আছে, সবকিছু আপডেট আছে।
ওকে,
চলে আসি প্রাইসে চলে আসি স্যার।
কত আসছে?
প্রাইস হচ্ছে ওয়ান শট প্রাইস হচ্ছে আপনার দু লাখ পঁচাত্তর হাজার টাকা।
দু লাখ পঁচাত্তর। ওয়ান শট এটা না টু শট? এটা টু শট হয়ে গেল, ওয়ান শট হলো না।
টু শট, টু শট হয়ে গেল, হলো না না আচ্ছা ওয়ান দু লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে নিয়ে চলে যান, দিয়ে দেবো যান, আপনার ভিএক্সআই মডেল আপনি দিয়ে দিলাম, আপনার ভিউ আছে যে আপনি খালি কম করে দিচ্ছেন, দু লাখ পঞ্চাশ ষোলোর গাড়ি দিয়ে দিলাম, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স।
দু লাখ পঞ্চাশ। কি বলছেন, দিয়ে দেবেন বাস্তবে? দু লাখ क्या बात है দোস্ত, এত সুন্দর কন্ডিশন, নতুন টায়ার, মানে জাস্ট আপনারা আসুন আর গাড়িগুলোর কন্ডিশন দেখুন, ঘরে বসে থাকবেন না। আচ্ছা, তারপরে এটা কত সালে?
ব্যাক ওয়াইপার, ভিএক্সআই মডেলের সব কিছু আছে, কোম্পানি ফিটে মিউজিক সিস্টেম সব কিছু আছে একদম, ঠিক আছে।
হ্যাঁ, সর্বকিছু নিশ্চয়ই। এটা
আরেকটা চলে আসি, আরেকটা ওয়াগনার কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াগনার এটা দু হাজার পনেরোর গাড়ি আছে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স করা আছে, পনেরো আর তিরিশ।
ওকে, পনেরো অ্যান্ড তিরিশ, ওকে,
চলে আসি, এটাও দামে, এটাও ভিএক্সআই মডেল আছে, এটাও company music system, back wiper সবকিছু আছে এর মধ্যে। আপনি দামে চলে আসি দু লাখ আশি হাজার টাকা,
দু লাখ আশি। একটা ওয়ান শট হবে না ভাই?
দু লাখ পঁচাত্তর
না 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 না, ঠিক ভালো লাগছে না।
হচ্ছে না নাকি দাম?
কত গাড়ি বললেন?
পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স পাবেন স্যার,
পনেরো গাড়ি, উনিশ ট্যাক্স, ও তিরিশ ট্যাক্স।
তিরিশ ট্যাক্স, তিরিশ, দু হাজার তিরিশ,
কত বলছেন? দু লাখ পঁচাত্তর বলছেন।
দু লাখ পঁচাত্তর,
মার্কেটের মতো প্রাইস হয়ে যাচ্ছে। তো আন্দুল অটো ওয়ার্ল্ডে কেন মানুষ আসবে আমি বুঝতে পারছি না।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে।
ষাটে ষাটে।
ঠিক আছে, টুকু ভাই বলেছে দু লাখ ষাট হাজার টাকায় আপনি পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স ভিএক্সআই ওয়াগনার পেয়ে যাবেন স্যার, ঠিক আছে, আপনার ভিউয়ার্সের জন্য।
এবং এবং আপনার কাছে কত আছে একটি বাইক কেনার মতো?
সেটাও লাগবে না,
সেটাও লাগবে না। চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন না স্যার, করে দিন।
ব্যাস। আচ্ছা, তারপরে new shape
New shape WagonR Z X I model sir, উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে।
Z X I, উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, এটা first owner,
First owner Z X I model, original bumper to bumper original না প্রিন্টে আছে, special number seven triple eight number আছে।
original pin, special number. গুরু চলা কতটা আছে?
চলেছে মাত্র আটত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে চলা, চল্লিশের মধ্যে চলা গাড়ি আছে।
গুরু দাম কত আছে?
উনিশের গাড়ি উনত্রিশ ট্যাক্স জেড এক্স I গাড়ি আছে, আমি আপনাকে দিয়ে দেবো সাড়ে চার লাখ টাকায়,
মাত্র মাত্র ওয়ান শটে,
চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ কুড়ি হাজার টাকায় নিয়ে যান স্যার, চার লাখ কুড়ি হাজার টাকা, চার লাখ কুড়ি স্যার।
ওয়ান শট, ওয়ান শট চার লাখ কুড়ি। আসুন, তারপরে অন the টেবিলে ভালোবাসার খাতিরে বলবেন যে আর এন আর টিউটোরিয়াল দেখে এসেছি, তার জন্য ডিসকাউন্ট হ্যাঁ করে দেবেন নিশ্চয়, আর কিছু বলার নেই, চলেন।
করে দেবো, করে দেবো, করে দেবো স্যার, করে দেবো স্যার, আমরা ভিউয়ার্সের জন্য করে দেবো।
তারপরে এটা কি?
Grand i ten,
Grand i ten নিশ্চয়ই। এটা কত সালে?
Grand i ten দু হাজার সতেরোর গাড়ি আছে স্যার, দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স ভরা, ফার্স্ট ওনার গাড়ি আছে, sports optional, inbuilt music system, back camera সবকিছু আছে এর মধ্যে।
সতেরো অ্যান্ড সাতাশ,
চলে আসি দামে, চার লাখ দশ হাজার টাকা,
দামে চার লাখ দশ, তিন লাখ নব্বই,
তিন লাখ পঁচাশি,
আশি,
পঁচাত্তর, ঠিক আছে, তিন লাখ সত্তর হাজার টাকায় আমি ডিল ডান করে দিলাম।
সত্তর,
সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, ষোলোর গাড়ি ওই দামে বিক্রি হচ্ছে।
ওই দামে বিক্রি হচ্ছে। তো কেন আপনারা আসবেন না?
আর একটা চলে আসি গ্র্যান্ড আইটেন, এটা একটা optional, push button start, alloy wheel, back wiper, সব কিছু আছে এর মধ্যে।
আবার একটি গ্র্যান্ড আইটেন না, colour colour দেখুন, alloy wheel নিশ্চয়ই সর্বকিছু আছে। আর সব থেকে বেশি চলেছে এই কালারটা, মার্কেটে প্রচুর চলেছে।
এই কালারটা বেশি চলে একদম, হুম, প্রচুর চলেছে এই কালারটা।
এটা কত সালে বললেন?
ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, খুব সুন্দর গাড়ি, অ্যাডভোকেটের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে, কম ইউজ হয়েছে আপনার।
ওকে ওকে, নিশ্চয়ই, মানে খুব কম ইউজ।
চলে আসি দামে, চলে আসি তিন লাখ ষাট হাজার টাকা, এক্সট্রা অপশনাল গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, হ্যাঁ
কত টাকা রাখছেন আজকে? তিন লাখ ষাট হাজার। একদম মানে অফিসের সামনাসামনি এটা।
একদম অফিসের সামনাসামনি আছে,
তো সেই হিসেবে কাস্টমার আসবে অফিসে, এখানে বসলো, গাড়িটা দেখলো, দেখে দেখে নিয়ে চলে যাবে।
দেখে দেখে নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে এরকম গাড়ি আছে।
অনলি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, নাকি আমি ভুল বললাম?
আমি ষাট বললাম, আপনি পঞ্চাশ বলে ফেলেছেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
পঞ্চাশ বলে রূপভাই যখন পঞ্চাশ বলে দিয়েছে, আরো দশ হাজার টাকা কম করে তিন লাখ চল্লিশ হাজার টাকা নিয়ে যান, নিয়ে যান, যান।
চল্লিশে নিয়ে যান, আসুন, আর রাখবেন না গাড়ি, তার কারণ এটা অফিসের সামনে। আচ্ছা, তারপরে আরে সর্ব মানে সত্যি আমি একটি জিনিস আজকে ভিডিও বানাতে বানাতে একটি জিনিস দেখলাম, মানে সর্ব সেগমেন্টের গাড়ি আছে, অল্টো আছে, ইয়ন আছে, যেগুলো মার্কেটে চলে, আমাদের খিদে আছে,
আর একটা সুইফট ডিজায়ার চলে এসছে, হ্যাঁ সব সেগমেন্টের গাড়ি যেগুলো চলে, হ্যাঁ চলে, রিসেল ভ্যালু আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক কথা, সবকিছুই আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
সর্বকিছুই আছে নিশ্চয়।
হ্যাঁ এটা দু হাজার তেরোর গাড়ি আছে, এটা পেট্রোল ইঞ্জিনের সাথে আছে, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, খুব সুন্দর গাড়ি এটাও। চলে আসি, এটা দামে চলে আসি, তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, দামে চলে আসি দু লক্ষ পঁচাশি হাজার টাকা,
তেরোর গাড়ি, ওকে, তেরোর গাড়ি গুরু তেরোর গাড়ি একটু কম হবে না?
হুম
বয়সটা বেশি হয়ে যাচ্ছে তো না?
দু লাখ পঁচাত্তর হাজার।
আমি ভাব মানছি যে কন্ডিশন ভালো, কিন্তু আমার অডিয়েন্সরা না
আপনি আপনার অডিয়েন্সের জন্য আপনি এত কিছু করে ফেলছেন, আর কিছু বলার নেই, আমাদেরকে কম করে দিতেই হবে।
দিতেই হবে, কোনো লাইন নেই।
কিছু আমরা কোথাও যেতে পারছি না এটা ছেড়ে। আর
আমি চাই না যে এই লাইনে গাড়ি থাক,
এই লাইনে গাড়ি থাকবে না, আপনার ভিডিও আপলোড হওয়ার পর এই লাইনে গাড়ি থাকবে না স্যার, আশা করি আমরা।
আশা করা যায়।
একদম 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 আপনার যা অডিয়েন্স আছে
তো সেই আশাটুকু আমার অডিয়েন্সদের মানে করিয়েই দেন কত টাকায়, one shot one shot one shot গুরু, ওয়ান শট পঁয়ষট্টি পঁয়ষট্টি দু লাখ পঞ্চাশ
দু lakh পঁচাত্তর, দু লাখ পঁয়ষট্টি, ঠিক আছে, দু লাখ পঞ্চাশ হাজার টাকা তেরোর গাড়ি, আঠাশ, সুইফট ডিজায়ার ভিএক্সআই, সুইফটও পাবেন না স্যার এই দামে।
এই দামে। অথচ আসুন, কন্ডিশন দেখুন, প্র্যাকটিক্যাল সবাইকে আমি বলছি আপনারা একবার আসুন, আমার ভিডিও তো দেখেন, একবার এসে প্র্যাকটিক্যাল যখন কন্ডিশন দেখবেন তখনই বুঝতে পারবেন যে রুকু ভাই কি বলে।
আমাদের ডেকোরেশন ফেকোরেশন সবকিছু আছে, সবকিছু সার্ভিস সেন্টার সব কিছু।
সর্বকিছু আপনারা পাবেন এখান থেকে। একটি গাড়ি কিনলে মানে কি লাগাবেন, সেন লাগাবেন, টাওয়ার নেবেন, গাড়ি মানে ঝাড়ু নেবেন, সর্বকিছুই পাবেন। তো আসুন, আমি আমার তরফ থেকে আপনাদের আমন্ত্রণ জানাই আন্দুল অটো ওয়ার্ল্ড। আন্দুল অটো ওয়ার্ল্ডটা কোথায় অবস্থিত?
আন্দুল অটো ওয়ার্ল্ড আপনি আসেন হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরবেন, যে কোনো লোকাল মেদিনীপুর আর খড়গপুর যে কোনো লোকাল ধরবেন, চারটে stoppage Mourigram station.
Mourigram station.
Mourigram station আমার আছে, মৌরিগ্রাম স্টেশনে আপনি নামবেন, একটা টোটো ধরবেন, কাউকে বলবেন কদমতলা বা আন্দুল অটো ওয়ার্ল্ড গাড়ির শোরুমে যাবো, আপনার দশ টাকা নেবে, আপনাকে নামিয়ে দেবে।
নিশ্চয়।
রোডের ধারেই একদম আমাদের অফিস আছে, কোনো অসুবিধা বাই রোড যদি আপনি আসতে চান বাই রোডও আসতে পারবেন। আমাদের স্টপিস হচ্ছে Alampur N H two national highway, আলমপুরে নামবেন, আলমপুর থেকে নেবি আন্দুল রোডের একটা টোটো ধরবেন, ওটাও দশ টাকা নেবে, আপনার কদমতলা বা আন্দুল অটো ওয়ার্ল্ড বলবেন, নামিয়ে দেবে। খুব সিম্পল,
আরো কিছু বুঝতে, আরো কিছু জানতে অসুবিধার কোনো মুখোমুখি পড়লে স্ক্রিনে নাম্বার আছে, চটাচট ফোন বার করুন আর কল ঘুমান, সর্বকিছু গাইড করে নেওয়া হবে নিশ্চয়ই।
ফোন একদম কোনো অসুবিধা করে নেওয়া হবে।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। শখ স্বপ্নের গাড়িতে নিতে একবার আসবেন কোথায়? আন্দুল অটো ওয়ার্ল্ডে। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।